Hello friend, আজ আমি চলে এসেছি শান্তিপুর dj khabir দার বাড়ি, হর্ন নদী দেখতে পাচ্ছ, dj khabir লেখা আছে সামনেই। আর খবিরদার দোকান এখানেই, এর ভেতরেই আমরা বসেছিলাম এতক্ষণ। আর গোডাউনে যাচ্ছি, এখানে অনেক মাল তৈরি হচ্ছে। দুটো 9-6, দুটো 16, একটা পপ বেস, 4Dর মাল, সব কিছুই দেখাবো। দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, ভিডিওটা সবাই দেখতে পারে। দেখতে থাকো ভিডিওটা। ঘরে ঢুকছি এক্ষুনি। সামনে খবিরদার বাড়ি এইটা, এই সামনে এটা হচ্ছে খবিরদা বসে আছে। একা 16-র মাল তৈরি হয়ে গেছে।
ও ঠিক আছে,
জিজ্ঞাসা করছি কি সাউন্ডের 16, আর পিছনে 30 আছে। সানমাইকার মরা হয়ে গেছে, এখনও মাল জাল এ হয়নি, জাল ফাল লাগানো নেই।
পাঠাও, হোয়াটসঅ্যাপে পাঠাও। আচ্ছা ঠিক আছে, দেখে পাঠিয়ে দাও।
আর ভেতরে গোডাউনে মাল আছে, তো সব রেডি হয়ে গেছে। এইগুলো এগুলো 4Dর মাল। একটু অন্ধকার হচ্ছে, লাইটটা বাড়িয়ে দেখে দিই। মানে টপ বেস হচ্ছে। হ্যাঁ, 16-র মালটা কি মাল আছে?
এটা পান্ডা যাচ্ছে, হ্যাপামা সাউন্ড।
hapima sound, এটা পান্ডুয়ায় যাচ্ছে।
আর ওটা না, ওটা AK47।
আর পিছনে যে 30টা দেখলে সানমাইকার ডিজাইনটা আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। মালটা যবে রেডি হয়ে যাবে তবে চেষ্টা করব।
ভারতীয় জাতীয় পতাকা করা আছে,
এটা ভারতের জাতীয় ইন্ডিয়া ফ্ল্যাগ করা আছে পিছনে ডিজাইনটা। এই মালটাই এখন এই মুহূর্তে দেখাতে পারছি না। এটা AK47 আছে 30-এর মালটা। আর এইটা হলো দেখতে পাচ্ছ hapima sound তো বললেন, hapima sound, এটা পান্ডুয়ার।
হ্যাপামা।
আর AK47টা কোথাকারের?
ওই নয় সেট, ওটা হচ্ছে তোমার ইয়েতে আমাদের এই সাত গেছে এখানে।
সাতগেছিয়া সাইডে, মেমারি লাইন দেখতে পাচ্ছ।
আর এটা টপ, এটা মুর্শিদাবাদ যাবে।
এই মুর্শিদাবাদ এই টপটা যে, এই টপ বেসটা যে রেডি হচ্ছে, এটা মুর্শিদাবাদের দিকে যাবে। আর ভেতরে গোডাউনের দিকে যাব, ওখানেও 16 আর 30 রেডি হয়ে গেছে। দেখাচ্ছি, এই পাশ দিয়ে যাই, তাহলে ফুল দেখতে পাবে।
গোডাউনটা দেখিয়ে দিও।
এসো না, তুমি দামগুলো বলে দেবে। যাচ্ছি খবিরদার গোডাউন, এখানে মাল রাখা আছে, এখানে দুটো সেট আছে। আর এখানে স্পিকার সব হাতেই বাঁধে খবিরদা নিজে। দেখতে পাচ্ছ সামনে এই যে 30 আছে, দেব সেনা সাউন্ড, ঠিকানা মায়াপুর হুগলি। মায়াপুরটা আমাদের আরামবাগ লাইনের দিকে পড়ে, মায়াপুর আরামবাগ যাওয়ার আগে মায়াপুর পড়ছে। দেখতে পাচ্ছ এর 30টা কটা হাজার রেডি হবে 30টা।
এটা 10,000, এটা এই মাসের মধ্যে দিয়ে যাবে।
দেব সাউন্ড, এটা 10টা হাজারে ফিটিং। যারা ভাড়া করতে আসেন আমি নাম্বার দেখতে দিচ্ছি, দেখে নিন, নাম্বারটা দেখতে পেলেন। এটা আরামবাগ মায়াপুর সাইডের সেট, devsena sound. আর এই পাশেই আছে কালিমা সাউন্ড,
সেটা
সেরুয়া, পূর্ব বর্ধমান। এর নাম্বার দুটো কন্ট্যাক্ট নাম্বার, মানে একটাই কন্ট্যাক্ট নাম্বার দেখে নিন,
এটা দিয়ে যাবে।
9749191181। দেখতে পাচ্ছ এটা 4টে হাজারে সেটিং হবে, 16-র মাল।
আর এখানে পপ বেস আছে,
মেদিনীপুরে যাবে।
এটা মেদিনীপুর যাবে পপ বেসটা, মানে ফুল রেডি হয়নি তো পপ বেসটা, এই মালটা রেডি হচ্ছে, এখনও ফুল রেডি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা রেডি হচ্ছে। কবে মানে এটা
এখানে এই পাশে লাটানো আছে। আর এই স্পিকার যে কাজ করা হয় দেখেছো এতদিন খবিরদার ভিডিওতে, এখানে স্পিকারের কয়েল বাঁধা হয়, দেখতে পাচ্ছ, কয়েল পেপার সব কিছু 12 ইঞ্চি থেকে চালু করে যতখানি হয় RCF সব মডেলেরই স্পিকার বাঁধা হয় সমস্ত।
সব বাঁধা পেপার টেপার সব নিচে। ওটা 15 600 ম্যাগনেট দেখে দাও।
ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, 500 ম্যাগনেট সব পাকা ম্যাগনেট।
600-র ম্যাগনেট দেখতে পাচ্ছ, 15 ইঞ্চির, এটা পাকা ম্যাগনেট, কাঁচা নয়, পাকা ম্যাগনেট আছে।
ওখানে এক লাইন আছে চেয়ারের পিছনে।
এখানে এখন এগুলো সব বাঁধা হয়নি। আর এই কদিন আগে যে কথা বলছিল, এই কি কেটে স্পিকার বানাচ্ছে এখানে আছে, এই সামনে যে বলছিল স্পিকার কেটে যাচ্ছিল, এখানে নতুন করে করেছে, এই যে গা দিয়ে কেটেছে, দেখলেই বুঝতে পারবে।
তোমার পিছনে পিনটা দেখি, মোবাইলের পিনটা দেখি, মোবাইলের পিনটা
দেখতে পাচ্ছেন এইগুলো সব কেটে রেখেছে, যে পেপার কেটে যাওয়ার যে এসেছিলো এখান থেকে ডিজাইনটা করেছে কেউ, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এইখান থেকে
এইগুলো সব কেটে বাদ দিয়েছে। গা থেকে একটা এরকম একটা জয়েন্ট ছিল, এটা করলে বললো আর মানে কোনো স্পিকার কয়েল লিড কাটা বা কিছু হবে না।
এটা বাঁকুড়া।
এই যে বাঁকুড়া যাবে, 6D তো আমি তো জিজ্ঞাসা করে নিলাম।
হুম, বাঁকুড়া বলতে এটা বাঁকুড়ায় নাই, এটা হচ্ছে বর্ধমান ছাড়িয়ে উচালন।
উচালন কবে গিয়েছিলাম ভিডিও করতে, খেয়াল পড়ছে না। দেখতে পাচ্ছ অনেক কিছু মাল তৈরি হচ্ছে। আর যারা যারা নতুন 16-30 করবে ভাবছেন, আপনারা খবিদার সাথে যোগাযোগ করে নিতে পারেন। খবিদার নাম্বার তো সবার কাছেই আছে, খবিদার চ্যানেলও আছে, সবাই ওখানে নাম্বার পেয়ে যাবে। 16-30 খুব যত্ন সহকারে করে, যারা করবেন যোগাযোগ করবেন খবিরদার সাথে। দেখতে পেলেন বহু মাল হচ্ছে এখন খবিরদার কাছে, অনেক মাল বেরিয়ে গেছে। কিছুদিন আগে একটা 30 রেডি করেছে, ভিডিও অনেক
এক পিস ইয়েতে গেছে মালটা রেডি হয়নি, ওই এমএম সাউন্ডের বাড়ি পাশি
সাতগেছিয়ার দিকে
সাতগেজিতে পুরো চলে গেছে, কিন্তু রেডি করি না মেশিনের জন্য। ঠিক আছে,
মাল রেডি হয় না, শুনতে পাচ্ছ।
ওটা প্রচারের আলাদা আলাদা আছে বুঝলে, মানে ও বলতে বারণ করেছে, বলতে করেছে। অফিসে।
দেখতে পেলে বন্ধুরা খবিরদার ফুল গোডাউন সব কিছুই আমি রিভিউ দিয়ে দিলাম। এবার চলে যাব খবিরদার দোকানে। খবিরদার যেই দোকানে বসে ভয়েস দেয় বা আমরা যেখান থেকে ভিডিওটা দেখতে পাবো ওখানে চলে যাব। কোথা থেকে ভিডিওটা বানাই সেই জায়গায় চলে যাব, দেখাবো। খবিরদার দোকানে যাচ্ছি, এখান থেকে খবিরদা এতদিন আপনারা খবিরদার ভিডিও দেখছেন, মানে যেখান থেকে বসে ব্যাকগ্রাউন্ডে বানাই খবিরদার দোকান। এখানে আমি ঢুকেছিলাম অনেকক্ষণ আগে, একটু কথাবার্তা চললো, আড্ডা মারলাম। দেখতে পাচ্ছ খবিরদার গোডাউন, দোকান ভুল বললাম।
এটা তোমাকে দাও।
খবিরদা কি গিফট করছে দেখো আমাকে।
ওর ব্লুটুথের জন্য ও ভয়েস করছে, এটা দিয়ে ক্লিয়ার ভয়েস হবে, মানে ও এখান থেকে মানে 10-15 দূর থেকে ভয়েস করতে পারবে। ওটা আমাকে গিফট করছে ওকে। ও আমার সঙ্গে করতে হয় না।
খবিরদা গিফট করলো, দেখতে পেলো। Thank you গিফটটা দেওয়ার জন্যে।
বস চা খেয়ে দেখো, চার্জ দিন একটু।
ঠিক আছে, দেখতে পাচ্ছ খবিরদার দোকানটা খুব সুন্দরভাবে সাজানো আছে। এখান থেকে খবিরদা বসে ভয়েস যায়, আর সেই বিখ্যাত মাইক, যে মাইকটা সবাই দেখতে পাও প্রত্যেক ভিডিওতে, এই যে সামনেই আছে।
চশমাগুলো দেখা, চশমাগুলো দেখা, চশমা প্রচুর চশমা, চশমা
হ্যাঁ, চশমাগুলো তো খবিরদা। মানে দোকানে এই প্রথমবার ঢুকলাম, কখনো ঢুকিনি, 2 বছর আসছি এই পাশে, মানে ঢোকা হয় না। আজকে মানে ফুল রিভিউ দিতে পারলাম গোডাউন সমেত সব কিছুই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাও কমেন্ট করে। আজ খবিরদার চশমাগুলো, যে চশমাগুলোর উপরে মানে ভিডিও বানাই না, চশমা আমি পরি না।
এটা পর দেখ পর ঐতিহাসিক চশমা রে, এটা আমার দিয়ে দিয়েছে, গিফট করেছে আমাকে। এনে এগুলো নাহলে মন খারাপ করে দেয়, কিছু দেয় না। ওই মাল আমি অনেক করে এনেছিলাম, ওই যে আসার একটা করে দিই।
এটা ভয়েস মাল। হে বন্ধুরা, দেখতে পেলে খবিরদার দোকান ফুল ভিডিও রিভিউ দিয়ে দিলাম। ভিডিওটা সবাই লাইক করে দাও, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দিও, ভালো ভালো ভিডিও বানাই জানো নিশ্চয়ই, আর ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে।
ঠিক আছে, thank you খবিরদা। ঠিক আছে।